হ্যাঁ
এই যে দীপা ম্যাডাম, আপনি কি রেডি?
হ্যাঁ, আমি রেডি, আর এদিকেও সব কমপ্লিট।
ভেরি গুড, আপনার রথও রেডি। এবার আপনি যাবেন তো?
অর্জুন দা তুমি কেন? আমি তো একাই চলে যেতে পারতাম, আর তাছাড়া ভাই আছে, বৌদি আছে, কিছু একটা ম্যানেজ হয়ে যেত।
ওরা থাকলেও ক্ষতি নেই, আবার আমি থাকলেও ক্ষতি নেই।
অর্জুন দা, এবার দেখতে পাচ্ছি আমার জন্য তোমার ডাক্তারিটা ছুটে যাবে।
ওসব বললে হবে না, লাইফে প্রথমবার ছুটি নিচ্ছি।
প্রথমবার ছুটি নিচ্ছ মানে?
সরি, দেখো একটা দেশে তো একটু হলেও নিজের একটা জায়গা করতে পেরেছি, এবার ইচ্ছে আছে এদেশেও কিছু একটা করার। সেখানে আমার পেশেন্ট আমার ট্রিটমেন্টের এফেক্ট নষ্ট করার জন্য এমন কিছু করবে তা তো অ্যালাউ করা যায় না। আমি চোখে চোখে রাখবো তাকে।
এখানে আপনার পেশেন্ট, কিন্তু সোনার রূপার তো কিছু।
<laughs> সোনারূপার থেকেও বড় একজন পেশেন্ট আছে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে কাজ করে চলেছে। তাছাড়া আজকে একজন মায়ের স্ট্রাগলও দেখতে পারবো।
জীবনটাই তো একটা স্ট্রাগল অর্জুনদা, শুধুই স্ট্রাগল। জীবনের শেষ দিন অবধি লড়ে যেতে হয়।
অনেক হয়েছে, আমি আর তোকে স্ট্রাগল করতে দেবো না। এবার আমি তোকে বলেই দেবো অর্জুনদা তোকে কত ভালোবাসে।
কিরে তুই কি ভাবছিস? চল যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে পড়ো। আর বৌদিদি, সোনার রূপাকে আমি দেখে রাখবো, একদম চিন্তা করবে না। উর্মি, তুমি যখন বৌদিদির সাথে যাচ্ছ আমাকে সব আপডেটস দেবে, ঠিক আছে? এই মানিক জোর কামিয়ার, চলো।
ডক্টর অর্জুন চক্রবর্তী বেশ সাপোর্টিভ, কিন্তু কোনো সাপোর্ট এখানে কাজ করবে না, কারণ এই লড়াই একজন বাবার তার মেয়েদের কাছে পাওয়ার। কারণ আমি চাই আমরা যেন সবাই একসাথে থাকি, আমি, তুমি, সোনা, রূপা। তুমি সেটা কিছুতেই চাও না। তুমি চাও তুমি ওদের নিয়ে আলাদা কোথাও থাকবে, সেটা আমি হতে দেবো না দীপা। তাই এই লড়াইয়ে তোমায় হারতেই হবে। আমি আমার মেয়েদের কিছুতেই ছেড়ে দেবো না দীপা। ওই কম্পিটিশন থেকে তোমায় ফিরে আসতে হবে। I am sorry Dipa, I am really very sorry. I am not against you, but against the situation. আমায় ক্ষমা করো তুমি।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।